আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my another video. আমরা তিনজন আল্লাহর নাম লইয়া রওনা দিলাইলাম বুরহানপুর মাঠের উদ্দেশ্যে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ দেখার জন্য। তো আমরা আইলাম নবীগঞ্জ সরকারি কলেজের সামনে। এটি নবীগঞ্জের বিখ্যাত একটি কলেজ, নবীগঞ্জ সরকারি কলেজ। তো আমরা তিনজন মিল্লা যাইরাম বুরহানপুর মাঠে। আমি, লিফটন ভাই, পাবেল ভাই, আমরা তিনজন মিল্লা গফ করি করি আস্তে আস্তে রাইড করি যাইরাম। আর সাইডে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য দেখলাম, আর সাথে বাতাসও আছে, প্রাকৃতিক কি সুন্দর হাওয়া। তো এগুলা উপভোগ কইরা আমরা আস্তে আস্তে যাইরাম। হঠাৎ ভাইয়া কইরা আমার কাছে ফোন দেয়, আমি একটু ভিডিও করি। ভাইয়ের কাছে ফোনটা দিলাম। এর মধ্যে হঠাৎ দেখি সামনে কত বড় বড় বাঙ্গা, এই বাঙ্গার মধ্যে একটুর জন্য আমরা পড়ে গেলাম নে। এরপরে আইলাম ফাড়ি রাস্তার দিকে, আইয়া ঢুকে গেলাম বুরহানপুরের রোডও। এদিকেও রাস্তাটা অনেক ভাঙ্গা, এইগুলা কি প্রশাসনের নজরে পড়ে না? অনেক এমপি প্রার্থীও আছইন, আশা করি তোমরা এইগুলা দেখবায় আর রাস্তাগুলা মেরামত কইরা দিবায়। তো আইতে আইতে দেখলাম কত সুন্দর মসজিদ। আসলে বুরহানপুর ঢুকলে মসজিদ আর মসজিদ, কত সবের মসজিদ, কত নান্দনিক সুন্দর সুন্দর মসজিদ আছে। জানি না এই মসজিদের তুলনায় তারার গ্রামও মুসল্লি কিরকম আছইন। তো আমরা আইলাম বুরহানপুর বাজারও, ওই দেখইন মানষেরা সবজি মাছ লইয়া বইছইন। সামনে দেখা যার কত সবের মিশুক আইছে, কত মানুষ যে খেলা দেখার লাগি আইছইন। এরপরে আবারও চোখও পড়ি গেল নান্দনিক একটি মসজিদ, বুরহানপুর জামের মসজিদ, তাই এটার ফুটেজ নিলাম। পরে সামনে দেখি ফুটবলার পাপ্পু, সে কুর্সি লইয়া খেলার লাগি আইছে। অবশেষে আইলাম বুরহানপুর, আইয়া মাঠও প্রবেশ করিলাম। প্রবেশ করার পর ভাবলাম একটা ফুটেজ নেই দর্শকের, প্রচুর দর্শকের সমাগম হইছে, এর লাগি একটা ফুটেজ নিলাম। এদিকে বাচ্চারা খেলতাছে, তো দুই টিম মাঠও লামি গেছে, তারা প্র্যাকটিস কররা। আস্তে আস্তে সবার দিকে ক্যামেরাটা ঘুরাইয়া ঘুরাইয়া সব দর্শকের ফুটেজটা নিলাম। পরে আমার নিজের দিকেও একটু ক্যামেরাটা নিলাম। পরে দেখলাম কুর্সি ফুটবল ক্লাবের ক্যাপ্টেন গুরা শামীম তার টিম লইয়া প্র্যাকটিস কররা। একটু পরে খেলা শুরু হয়ে যাব, খেলাটা খুব সুন্দর হইব আশা করি। পরে খেলা শুরু হয়ে গেল, বইয়া খেলাটারে সুন্দর করে উপভোগ করলাম। প্রথমার্ধে গোল শূন্য, হাফ টাইম হয়ে গেল। তো হাফ টাইমের সময় গোলকিপার সৈকত কলার ছড়ি লইয়া আইছে তার প্লেয়ারের লাগি। পরে আমি আবারও উঠতে দাঁড়াইলাম। সেকেন্ড হাফ কিছু সময় দেখিয়া ভাবলাম যে এখন বাইরে যাই, পরে বাইরে যেতে পারতাম না। তো বাইরে আমরা আইলাম ছোটো মোটো একটা রেস্টুরেন্টও দেখা যাইতেছে, ডাইল পুরি আছে, পেঁয়াজি আছে। তো পাবেল ভাইয়া কইরা খাও, পরে লিফটন ভাইয়া একটা লইয়া খাইয়া টেস্ট করলা, পরে কইলা যে মজা আছে। পরে আমিও খাইলাম, খাবাইয়া খাবাইয়া খাই, কারণ এটা খুব গরম আছিল। পরে পাবেল ভাই ডাইল পুরি আর ওই লাল মরিচ দিয়ে খাইরা, কি সুন্দর কইরা খাইরা আর কি। পরে আমিও পেটো ভুকে জ্বালায় আর একটা লইলাম, লইয়া খাইলাম। খাওয়ার পরে আমরা আবারও রওনা দিলাইলাম বাড়ির উদ্দেশ্যে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share অবশ্যই করবেন।